হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের ভিডিওতে মূলত আমি আলোচনা করব আপনারা রানীক্ষেত এবং গাম্বুরা ভ্যাকসিন করা ছাড়াই ব্রয়লার মুরগিকে কিভাবে সুস্থ রাখতে পারবেন একদম বিক্রি করা পর্যন্ত। আপনারা কিন্তু অনেকে বাসা বাড়িতে বা খামারে ব্রয়লার মুরগি অল্প সংখ্যক পালন করে থাকেন, সেক্ষেত্রে দেখা যায় আপনারা হচ্ছে সঠিকভাবে কিন্তু ভ্যাকসিনটা করতে পারেন না বা ভ্যাকসিন করার ইচ্ছা থাকলেও আপনারা অল্প ডোজের ভ্যাকসিনটা কিন্তু হাতের নাগালে পান না, কারণ ভেটেনারি দোকানে কিন্তু যে ভ্যাকসিনগুলো বিক্রি হয় এটা সর্বনিম্ন তিনশো ডোজ বা পাঁচশো ডোজ বা এক হাজার ডোজের নিচে সম্ভবত হয় না। সেক্ষেত্রে আপনাদের যদি অল্প সংখ্যক ভ্যাকসিন নিতে চান সেক্ষেত্রে আপনাদেরকে উপজেলা প্রাণী সম্পদ অফিস থেকে সংগ্রহ করতে হয় এবং এটা অনেকের বাড়ি থেকে অনেক দূরে হয়, কিন্তু এই ঝামেলাটা অনেকেই করতে চান না বা আসলে সঠিক বয়স নির্ণয় করে ভ্যাকসিনটা দেওয়া অনেক সময় আপনাদের জন্য ঝামেলা হয়ে যায়। এই জন্য কিন্তু আপনারা অনেকেই অল্প সংখ্যক মুরগি হওয়ার কারণে এই ভ্যাকসিনের ঝামেলাটা করতে চান না। তবে আপনাদেরকে একটি বিষয় লক্ষ্য রাখতে হবে, রানীক্ষেত ভ্যাকসিন এবং গাম্বুরা ভ্যাকসিন এটি মূলত চার দিন বয়সে এবং এগারো দিন বয়সে গাম্বুরার ভ্যাকসিন এবং আঠারো দিন বয়সে গাম্বুরার ভ্যাকসিনটি করা অত্যন্ত জরুরি, কারণ ব্রয়লার মুরগি বা যে কোনো মুরগির জন্য এই রোগটা অর্থাৎ রানীক্ষেত এবং গাম্বুরা রোগটা অনেক মারাত্মক। এই রোগটা যদি কোনোভাবে মুরগির হয়ে থাকে তাহলে কিন্তু মুরগি অনেকগুলো মারা যাবে এবং আপনারা কিন্তু আর্থিকভাবে অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। এই জন্য এই রোগ যেন না হয় ভ্যাকসিন করা ছাড়া, সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই এই কিছু বিষয় আপনারা লক্ষ্য রাখবেন। সর্বপ্রথম আপনারা হচ্ছে রানীক্ষেত রোগের যেই ভ্যাকসিনটা সেটা মূলত চার থেকে পাঁচ দিন বয়সে করতে হয় এবং এই ভ্যাকস এই রোগটা মূলত আপনারা হচ্ছে হয়ে থাকে আট দিন বয়সের পর থেকে হওয়ার সম্ভাবনা থেকে যায়। এই জন্য এই বয়সে যদি আপনারা মুরগি রাখার জায়গাটা ভালোভাবে ঠিক রাখতে পারেন এবং আরেকটি বিষয় যদি আপনারা জাস্ট কিছু ওষুধ ব্যবহার করতে পারেন, যেমন হচ্ছে ইমিউনিটি বুস্টার যদি নিয়মিত ব্যবহার করতে পারেন লাইসোভিট বা এআইবি, তাহলে মুরগির শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে, সেই ক্ষেত্রে এই রোগটা হওয়ার সম্ভাবনা অনেক কম থাকবে। এবং আরেকটি বিষয় সেটা হলো আপনারা যদি এই সময় রসুন প্রাকৃতিকভাবে রসুন খাওয়াতে পারেন তাহলে কিন্তু হচ্ছে মুরগি শরীরে বিভিন্ন অ্যান্টিবডি তৈরি হবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বা বিভিন্ন সর্দি কাশি বা ঠান্ডা লাগার যে সমস্যাটা এ থেকেও কিন্তু দূরে থাকবে। এজন্য আপনারা অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখবেন। এরপরে যেটা হলো গাম্বুরা রোগ। গাম্বুরা রোগ কিন্তু হওয়ার প্রধান যে কারণটা সেটা হয় কিন্তু অনেক সময় ঠান্ডা বা জায়গা যদি ভেজা বা স্যাঁতসেঁতে থাকে এবং মুরগি রাখার জায়গা থেকে গন্ধ বের হয় বা কোনোভাবে অ্যামোনিয়া গ্যাস সৃষ্টি হয়।
সেক্ষেত্রে কিন্তু গামবোরো রোগ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এজন্য আপনারা যদি এই বিষয়গুলো লক্ষ্য রাখেন, অর্থাৎ মুরগি রাখার জায়গায় কোনোভাবে যদি গন্ধ বা গ্যাস সৃষ্টি না হয় সেই বিষয়ে যদি খেয়াল রাখেন, এই জন্য আপনারা অবশ্যই জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং মুরগি রাখার জায়গা যে তুষ ব্যবহার করবেন বা গুঁড়া ব্যবহার করবেন এটা আপনারা নিয়মিত পরিবর্তন করে দিবেন এবং জায়গাতে যেন পর্যাপ্ত পরিমাণ আলো বা বাতাস প্রবেশ করতে পারে সেদিকে যদি খেয়াল রাখতে পারেন, আশা করি আপনাদের মুরগি গামবোরো এবং রানীক্ষেত রোগ থেকে অনেকটা রক্ষা পাবে বা বিভিন্ন ধরনের রোগ থেকে কিন্তু রক্ষা পেয়ে যাবে। সো আপনারা মুরগিকে সুস্থ রাখতে বিক্রি করা পর্যন্ত এই বিষয়টা অবশ্যই লক্ষ্য রাখবেন। সো আজকের ভিডিও পর্যন্তই। আপনারা আমাদের পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।